বাংলাদেশ কি টি20 ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে যাইতে পারবে? আমরা আশা করি পারবে। কবে কেমনে? বাংলাদেশের টপ অর্ডার, বিশেষ করে টপ অর্ডার তো রান টস জিততে যদি ব্যাটিং লয়, লইয়া আর টপ অর্ডার তো রান 100-150 না রান দিতে পারে, ম্যাচ এটা জিততে পারবে। ম্যাচ এটা 100% জিতে গেছে ধরিলাম। আর টপ অর্ডার আমাদের তো ডাব্বা মারে, আমাদের জিতার আশা আশাই থাকবো, আর জিততে পারতাই না, বুঝছো নি? জিততে গেলে বিশেষ করে টপ অর্ডার আমাদের ভালো করতে হবে। ভালো করার সাথে সাথে ব্যাটিংটা তো রান 100-150 প্লাস রান করে দেয় না, বোলিং এটা হাই মতো ম্যাচ করে চোখ মিন্দে থাকো, ম্যাচ জিতে গেছে। এই সেমিফাইনালে যাইতে গেলে তো আমাদের ব্যাটিং ভালো করতে পারবে, ব্যাটিংয়ে ক্যাপ্টেন্সি একটা করতে হবে, যা টস জিততেই ব্যাটিং লই নিতে হবে। ব্যাটিং আগে না লইলে হক আমরা খাইলে ভাই, কারণ আমাদের যে ব্যাটিং, যদি অস্ট্রেলিয়া ইন্ডিয়া টার্গেট দেয়, টার্গেট আমরা জীবনে যাইতে পারতাম না, টার্গেটও আমরা জীবনও ক্লিয়ার করতাম না। কারণ সাউথ আফ্রিকার সঙ্গে 113 রান আমরা ক্লিয়ার করতে পারছি না, 109 রানে অল আউট হয়ে গেছে। আর ইন্ডিয়া, অস্ট্রেলিয়া আগ পাকিস্তান, আর হেতারা তো টার্গেট দেয়, আর এই টার্গেট আমরা ক্লিয়ার করবো, চেস করে জিতবো, এই তো স্বপ্ন বাবুরে। যদি তার কোনো জিততে পারতো না একমাত্র বোলার ছাড়া, বুঝতে পারছেন নি? এটা করে বাদ দেন। জিততে গেলে কি তার তো ব্যাটিং, ব্যাটিং আগে করতে হবে, ব্যাটিং করে রান 150 প্লাস করতে হবে, 150 প্লাস হলে বাকিটা বোলাররা কীভাবে ম্যাচ জিততো এটা বোলাররা জানে, কারণ আমাদের বোলার মারাত্মক, ব্যাটিং ডাব্বা। তানজিম হাসান তামিম, সৌম্য সরকার হো, লিটন দাস হো, শান্ত হো, হৃদয় হো, জাকির আলী অনিক হো, হেতারা তো একটু ভালো করিলা সবাই মিললা টাইনা টুইনা রান 150 প্লাস করিলা, তাহলে ম্যাচ জিতে দিব। আর না গেলে ম্যাচ জীবনে জিততে পারতো না, এটা আমি গ্যারেন্টি। জীবনে আমি গ্যারেন্টি। যদি পরে ব্যাটিং করতো তাহলে তো কার ম্যাচ নাই, এক করে নাই। ও আর দুইটা ম্যাচ জিতে দেয় আমরা। আমরা বিশেষ করে ম্যাচ রাখতে হবে প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে, অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা ম্যাচটা জিতে দেয় না, তারপরে একটা ম্যাচে চালান জিতবো, ও তো আগ পাকিস্তান না ইন্ডিয়া। ইন্ডিয়ার সঙ্গে তো আমরা হার কন্ট্রোল সবসময় খেলা হয়, ওই ইন্ডিয়ার সঙ্গে সবসময় হার কন্ট্রোল হয়, এক করতে সহজ জয় ফেলে ইন্ডিয়া তা না, কিন্তু ইন্ডিয়ার সঙ্গে কিন্তু আমরা জিতার কনফিডেন্সটা থাকে, কিন্তু গিয়া হারি দেয় 2 রানে 1 রানে গিয়া হারি দেয়, হাট ধরতে ধরতে হাইরা যায়। তো এই কিস্তি তো দুইটা ম্যাচ জিতিল তারি সুপার এইটও, তাহলে সেমিফাইনাল নিশ্চিত। আর সেমিফাইনালও যেসা হোক বাবুরে আমরা উড়াইলাম তোমরা, যদি সেমিফাইনালও দেখি তারি যেসার উড়াইলাম, উড়াই আমরা ফাইনাল করা নিশ্চিত। যে ব্যাটিং, বিশেষ করে ব্যাটিং তোমরা করতেই ভাই, ভালোভাবে ব্যাটিং করতেই হবে, ভালোভাবে ব্যাটিং না করতে পারো আমার কাইলি ভাই, আমরা বোলারও সমস্যা না, আমরা ব্যাটিং সমস্যা। আমাদের বোলার কোনো সমস্যা নাই, ব্যাটিংটাই সমস্যা, আর কোনো কিছু সমস্যা নাই। আর যাইতে গেলে একমাত্র দুই লাগবে ব্যাটিং। সব কথা শেষ কথা, ব্যাটিং যদি ভালো না করে তাহলে যাইতে পারবে না, গ্যারেন্টি। যে চাই হোক, বাংলাদেশের আমাদের ব্যাটিং ভালো, দেখবা ম্যাচ জিতে গেছে, ব্যাটিং খারাপ, ম্যাচ হারে গেছে, বুঝছিনি? আর বোলার হলে কোনো সমস্যা না, বোলাররা যে তাহলে তুমি রান করে দেও, বহুত রান দেও 150 প্লাস, কীভাবে ম্যাচ জিতে তো এটা বোলাররা জানে।
কি আগুন বোলিং করে দেখছেন না, মারাত্মক লেভেলের। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার না করতে পারলে নামটা মনে রাখবেন, this is roster Ekram. খুদা হাফিজ।